Hi friends, welcome back to my channel. আর আজকে আমি ভিডিওটা অনেক অনেক দিন পর ভাবলাম যে এডিট করি। ফোনে দেখলাম ভিডিওটা আছে, তো এডিট করতে বসে গেলাম। তোমরা অনেকেই জানো অনেক দিন আগে আমরা Dooars-এ ঘুরতে গেছিলাম। তো Dooars-এ যাওয়ার কথা আমার ছিল না, বিপ্লবের ছিল, কারণ বিপ্লব তো ট্রাভেল ভিডিও করে, যার জন্য বিপ্লবের মাঝে সাঝে ঘুরতে যেতে হয়, মানে ভিডিও করতে যেতে হয়। তো বিপ্লবের সঙ্গে মাঝে সাঝে আমিও চলে যাই, কিন্তু এবারে আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই বিপ্লব মানে বললো যে Dooars যাবো। তাই বললাম ঠিক আছে যাও। ওরই সব যাওয়ার প্ল্যান হচ্ছিলো, এমনকি ওর রাত্রিবেলা আমি জামা কাপড় গুছিয়েও রেখে দিয়েছিলাম। তো ট্রেনের টিকিট তো আগে থেকে পাইও নি, কারণ হঠাৎ করেই ওর প্ল্যান হয়েছে। এবার দেখলাম ও যখন বাসের টিকিট কেটে নিয়ে আসলো, দেখলাম দুটো টিকিট কেটে নিয়ে এসেছে। তখন আমি এতটা খুশি হয়েছিলাম কি বলবো, কারণ আমারও যাওয়ার খুবই ইচ্ছা ছিল। ওর যখন জামাকাপড় গোছাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে আমিও যাই। লাস্টে গিয়ে আবার সব মানে ও যখন টিকিটটা কেটে আনলো, তারপরে গিয়ে আবার আমাকে জামাকাপড় গোছাতে বসতে হলো। খুব তাড়াহুড়োর মধ্যে জামাকাপড় গোছালাম, কারণ ও দুপুরবেলা কেটে নিয়ে আসলো, তার কিছুক্ষণ পর মানে ওই 7টার দিকে আমাদের বাস ছিল। তো যাই হোক, আমি ঠিক টাইম একদম ঠিকঠাকভাবে বলতে পারছি না, যেহেতু অনেক দিন হয়ে গেছে না ভিডিওটা করেছি, ঘুরতে গেছিলাম অনেক দিন আগে। তো যাই হোক, 7টার সময় আমার মনে হয় এরকম কিছু বাস ছিল। তো ও দুপুরবেলা আমাদের টিকিটটা কেটে নিয়ে আসলো, তার মধ্যে আমাকে সব কিছু গোছাতে হলো। তো গুছিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে তো ভগবান কপালে যদি কিছু লিখে রাখে যে তুমি এখানে যাচ্ছ বা তুমি এই জিনিসটা পাবে, সেটার জন্য কখনো যুদ্ধ করতে হয় না। এখন যদি বিপ্লবের সাথে ঝগড়া করতাম যে আমাকেও ঘুরতে নিয়ে চলো, তুমি যাচ্ছ আমাকেও ঘুরতে নিয়ে চলো, হয়তো যেতাম, কিন্তু দুজনের মাঝখানে গিয়ে একটা ঝামেলা ঝগড়ার মধ্যে দিয়ে দুজনে যেতাম। সেরকমভাবে ঠিকঠাক মতো ঝগড়া হলে কি অনেকক্ষণ আমাদের চলে। বিপ্লব জিনিসটাকে এ করে নিল, আমি মনে মনে রেখে দিই, আমি সহজে সব কিছু ভুলে যাই না। এবার ঝগড়াটা চলেই যেত, ঘুরতে গিয়ে ভালোভাবে ঘুরতাম না, এটাই হতো। তো যাই হোক, তো আমার যখন ঘুরতে যাওয়ার আছেই, তাহলে তো ঘুরতে যাবোই, সেটা ঝগড়া করে হোক না করেই হোক, তাহলে না করাটাই ভালো, ভালোভাবে ঘোরাটা হবে অন্তত। তো এখন দিয়ে এই জিনিসগুলো বুঝে গেছি যে কোনো কিছু চাই মানে চেয়ে বা কান্নাকাটি করে বা ঝামেলা করে আমার মনে হয় না সেটা পাওয়ার থাকলে তো আমি পেয়েই যাব, আর যদি না পাওয়ার হয় আমি যতই কান্নাকাটি করি আমি কখনো পাবো না, কখনো পাবো না। মানে কোনো কিছু নিয়ে আর জোর জবরদস্তি করি না। যেমন আজকেই দেখো না, এই যে আমি ঘুরতে চলে এসেছি।
আমার খুব ইচ্ছে ছিল, মানে বিপ্লব তো আগে ঘুরেই গেছে Dooars থেকে, তো বিপ্লব আমাকে অনেকবার বলেছে Dooars-এর জঙ্গলটা জানো না এত সুন্দর, এত সুন্দর, দিনের বেলা ওখানে কোনো আলো ঢোকে না, দিনের বেলা অন্ধকার। আর আমরা যেই টাইমটা ছিলাম বৃষ্টি হচ্ছিল, তো আরও সুন্দর লাগছিল। যাই হোক, তো সেরকম কিছু দেখতে পারিনি, একটা হরিণ, পাখি, ময়ূরগুলো কি সুন্দর বাচ্চাগুলোকে নিয়ে ঘুরছে সেগুলো দেখেছি, অনেকটা দূরে দূরেই ছিল অবশ্য, যার জন্য ফোনে তো দেখানো সম্ভব হয়নি। আর তার মধ্যে এতটা অন্ধকার আর বৃষ্টি পড়ছে, যার জন্য দেখাতে পারিনি। আর বৃষ্টির মধ্যে বেশিটা ঘুরতেও পারিনি, কারণ বৃষ্টির জলে গাছের ডালগুলো ভারী হয়ে গিয়ে সব রাস্তার মধ্যে, মানে রাস্তা গাট করে দিচ্ছিলো, রাস্তার মধ্যে পড়ে যাচ্ছিলো। কিছুদিন পর তো এই Dooars-এর জঙ্গলটা বন্ধ হয়ে যাবে। আমরা জিজ্ঞাসাও করছিলাম যে বন্ধ হয়ে গেলে এই রাস্তাগুলো তো পুরো গাছে ভরে যাবে, পুরো নাকি গাছে ভরে যায়। তারপরে এসে সবাই পরিষ্কার করে, মানে ওখানে যারা আছে দায়িত্বে, তো ওরা এসে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার সবাই ঘুরতে আসে এখানে। সবাই, বিপ্লব তো বলেছে যে এরপরে যখন জঙ্গল খুলবে তখনই যাওয়ার ওর ইচ্ছে আছে। জানি না, সব কিছু ইচ্ছে থাকলেই তো হয় না, আমি একটু আগেই বললাম ইচ্ছে থাকলে কোনো কিছুই হয় না, যদি যাওয়ার হয় এমনিই যেতে পারবে। তো যাই হোক, তারপরে আমরা রুমে গেলাম। রুমে গিয়ে দেখলে বেরিয়েছিলাম জঙ্গল সাফারিতে, তারপরে রুমে গিয়ে খাওয়া দাওয়া সারলাম, সেরে তারপরে এখন এসেছি আমরা পাহাড় ঘুরতে। আমার সত্যি বলছি, আমার সমুদ্রের থেকে পাহাড় ঘুরতে বেশি ভাল লাগে। বিপ্লব আগে বলতো তোমার কি সমুদ্র ভাল লাগে, আর সমুদ্রও ভাল লাগে, কিন্তু পাহাড়টা একটু বেশিই ভালো লাগে। যবে দিয়ে আমি পাহাড়ে এসেছি, এই নিয়ে আমার দুবার পাহাড় ঘোরা হচ্ছে। সত্যি আমি পাহাড় অনেক অনেক ভালোবাসি। আর যারা এখন পর্যন্ত যায়নি পাহাড়ে, আমি বলবো একবার গিয়ে ঘুরে আসতেই পারো। সমুদ্রে গিয়ে যে টাকাটা নষ্ট করছো, আর কিছু টাকা মানে জমিয়ে নিলে, ঠিক আছে, আর কিছু টাকা গুছিয়ে নিলে তো ভালো একটা জায়গায় চলেই যেতে পারবে। আর আমরা যেই রিসোর্টটা ছিলাম সেই রিসোর্টটা 800 টাকা এরকম কিছু হ্যাঁ 800 টাকাই নিয়েছিল। তো সমুদ্রের পাড়েও এরকম থাকতে গেলে হোটেলে 800-1000 টাকা তো নিয়েই নেয়। আর আমাদের টোটাল বিল খাওয়া দাওয়া নিয়ে 3 দিন 2 রাতের হয়তো 3000 সামথিং কিছু এরকম এসেছিলো, বেশি কিছু আসেনি। আর আমার মেয়েকে নিয়ে আমার একটুও ঘুরতে না কোনো প্রবলেম হয় না। কিছু কিছু মানুষ আছে, এই কথাটা বলার একটা কারণ আছে, আমি সেটা বলি। তো কিছু কিছু মানুষ আছে আমাকে, মানে আমার মেয়ে যখন হওয়ার আগেই আমাকে বলা শুরু করলো, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিল, পাগল, মাথা খারাপ, হ্যাঁ এত তাড়াতাড়ি কেউ বাচ্চা নেয়, মনে হয় মাথায় কোনো প্রবলেম আছে, আরও অনেক কিছু বলেছে, ঠিক আছে, যে পুরো লাইফটাই নষ্ট হয়ে গেল, বিয়ে করেই বাচ্চা কেউ নিয়ে নেয়। আমার ইচ্ছা ভাই, আমি কখন বাচ্চা নেব। আর আমি ঘোরার যদি আমার ইচ্ছে থাকে না, সে বাচ্চা কেন, বাচ্চার বাবাকে নিয়েও ঘুরতে যেতে পারি।
এই যে বাচ্চা, বাচ্চার বাবা, আমি সব মিলে ঘুরতে যাচ্ছি। তো ইচ্ছে যদি থাকে না সবই করা যায়। বাচ্চাটাকে যে মেন ইস্যু যে ও হচ্ছে কি ওর জন্য আমি ঘুরতে যেতে পারছি না, ওর উপর সব রাগ কেন ভাই? আমি নিজে যদি ক্যারি করতে পারি, নিজে যদি ঠিকমতো বাচ্চাকে মানুষ করতে পারি, নিজে যদি বাচ্চার প্রতি ঠিকঠাক কেয়ার মানে কেয়ারটা থাকে, ঠিক আছে, তাহলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। আমি বাচ্চাকে ঘুরতে বেরিয়ে যদি বাচ্চা বাচ্চার মতো ঘুরে যাচ্ছে, খাওয়াচ্ছি না দাওয়াচ্ছি না, ঠিক আছে, কিছু করছি না, আমরাও যেমন খাচ্ছি ওর খেয়ালটাও সেরকমভাবেই রাখতে হবে, ওকেও ঠিকমতো খাওয়াতে হবে, ঠিক আছে। বাচ্চারা তো এমনিতেও খেতে চায় না, আর ঘুরতে বেরোলে খেয়ে নেয়, ওটা কোনো প্রবলেম নয়, আরও ভালোভাবে খেয়ে নেয়। ঘুরতে বেরিয়ে সত্যি বলছি কোনো প্রবলেম হয় না আমার, কোনো প্রবলেম হয় না। আমার মেয়ে তো মনে ঘুরতে বেরোলে ভালো থাকে, ভালোভাবে খেয়ে নেয়, আর ও না এমনিতেও কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, আমাকে এক ফোঁটাও জ্বালায় না। আমি ওকে নিয়ে একটু মানে আমার কষ্ট হয় না যে বিরক্ত হচ্ছি, কষ্ট হচ্ছে আমার। আমাদের সঙ্গে যারা থাকে না তারা পর্যন্ত বলে তোমার বাচ্চাটা কি ভালো গো, কি সুন্দর তোমাদের সাথে ঘুরছে, আর তোমরাও কি ভালো, ওকে কি সুন্দরভাবে ও যেরকম বলছে তোমরাও সেরকমভাবে ওকে নিয়ে ঘুরছো, যা যা বলছো তাই তাই করছো। বাচ্চারা তো একটু বায়না করবেই, স্বাভাবিক। এবার আমরা তো আর বায়না করবো না অকারণে, বাচ্চারাই করবে। এবার সেটা একটু আধটু তো মানতেই হবে, সবসময় বিরক্ত হলে তো হয় না। যাই হোক, আমার বাচ্চা আমি বুঝে নেবো আমি কীভাবে ঘুরবো, তাকে নিয়ে কি করব। আর আমার মনে হয় আমি ওকে নিয়ে যতটা ঘুরেছি, কেউ নতুন বিয়ে করেও এতটা ঘুরেছে কি না আমি জানি না, ঠিক আছে। আমার তো মনে হয় আমার অনেক ঘোরা হয়ে গেছে ওকে নিয়ে, ও হওয়ার পর দিয়ে বিশেষ করে আমি অনেক ঘুরতে পেরেছি। যাই হোক, তো মানে বিপ্লবের কি মানে মনের মধ্যে এটা হয় যে আমি বউ আর বউকে ছেড়ে চলে গেলেও ওর প্রবলেম নেই, ওর মেয়েকে নিয়ে ওর একটু বেশি আছে যে আমি একা একা ঘুরছি, আমার মেয়েটাকে নিয়ে আসলেও ভালো হতো, মেয়েটা অনেক মজা করতো, কারণ ও ঘুরতে না ভীষণ ভালোবাসে। তো মেয়ের জন্যই আমার ঘোরা হয় সত্যি কথা বলতে, কারণ প্রত্যেকটা টাইমে তো ওর মানে হয়ে ওঠে না, মাসে একবার করে ঘুরতে যায়, সেখানে আমরা দুজন মিলে ঘুরতে যাব, সেখানে আমরা চ্যানেল থেকে মানে বিপ্লব এখনও চ্যানেল থেকে কিছুই পায় না, নিজের পকেট থেকেই খরচা করে আমরা ঘুরতে যাই। হ্যাঁ, কোথাও কোথাও ফ্রি হয়ে যায়, এবার কোথাও কোথাও ডিসকাউন্ট হয়ে যায়, যতই ডিসকাউন্ট হোক না কেন তাও তো গাড়ি ভাড়াটা লাগছে, তারপরে কিছু না কিছু তো টাকা তো লেগেই যাচ্ছে না। সেখানে হয়তো মানুষ বছরে দুবার ঘুরতে যায়, সেখানে ও তো মাসে একবার করে যাচ্ছে কি দুবার করে যাচ্ছে, সেখানে ভালো টাকাই খরচা হয়ে যাচ্ছে। যাই হোক, আর আমরা এবারে কিন্তু ভীষণ ভীষণ ভালো ঘুরেছিলাম, কিন্তু কোনো সেরকমভাবে কিছু দেখতে পাইনি। ভেবেছিলাম একটু হাতি দেখবো, হাতি দেখতে পারবো, কারণ এখানে বর্ষাকালে যখন তখন হাতি বেরিয়ে আসে। আর যাওয়ার দিন আমরা ভেবেছিলাম যে হ্যাঁ, হাতি দেখতে পারবো, যার জন্য একটা ট্রেনে করে আমরা শিলিগুড়ি অবধি আসলাম। এবার শিলিগুড়ি অবধি এসছি তো সেটা বিশাল একটা ঝামেলার ব্যাপার হয়ে গেছে। কীভাবে এসছি শোনো, আমি ফার্স্টে বিপ্লবকে বলেইছিলাম যে এই ট্রেনটা 4 ঘন্টা লেট করেছে, সে লেট করবে না পরে, এর কোনো গ্যারেন্টি তুমি দিতে পারছো? ও বলছে লেট করেছে করেছে, আর লেট কেন করবে, ওখানে কিছু প্রবলেম হয়েছিল যার জন্য লেট করেছে। আমি তখন ওকে বললাম যে একবার বিশ্বাস ভাঙে সে কিন্তু বারবার বিশ্বাস ভাঙে, তাকে বিশ্বাস করা কিন্তু উচিত নয়, ঠিক আছে। তো বললো দেখো ভুলভাল যুক্তি দিও না, চলো জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া যাবে, গেলে তুমি হাতিটা দেখে বাড়ি যেতে পারবে, ঠিক আছে। কারণ এখন জঙ্গলে মানে বৃষ্টি হচ্ছে যেহেতু এদিকে, আর হাতি এখানে সবসময় বেরিয়েই আসে। আমরাও মানে আগের দিন শুনছিলাম যে রোডের ওপর হাতিগুলো সব বেরিয়ে এসছে, এরকম অনেকেই দেখেছে, আমাদের রিসর্টের সামনেও চলে এসেছিলো, তো আশেপাশের লোকেরা দেখেছে, সেগুলো আমাদের বলছিল। যাই হোক, তো আমাদেরও সেরকম একটা ইচ্ছে ছিল যে হাতি দেখবো, কি ভালো একটা ব্যাপার, হাতি ফাতি দেখে সামনে দিয়ে হাতিগুলো যাবে, আমি দেখে বাড়ি যাব। কিন্তু হাতি তো দেখতে পাইনি, ময়ূর দেখেছি কটা, সেটা আগেও দেখেছি। তারপরে গিয়ে যা হওয়ার তাই হলো, আমাদের বাসটা মিস করলাম। তারপরে গিয়ে একটা হোটেলে থাকলাম। হোটেলে সারা রাত ভূতের ভয়তে আমি ঘুমাতে পারিনি, সত্যি কথা, ভূতের ভয়তে আমি সারা রাত ঘুমাতে পারিনি। ভূতের ভয়টা কিসের আমি বলি, সারা রাত আমার না মনে হচ্ছে যে বাথরুমের মনে হচ্ছে কি সত্যি আমি জানি না, আমি উঠে চেক করিনি, কারণ নতুন জায়গা অত সাহস দেখিয়ে লাভ নেই। তো আমার মনে হচ্ছে বাথরুমের কল চলছে, কখনো মনে হচ্ছে নুপুরের আওয়াজ পাচ্ছি। আমি না এটা ভেবে ঘুমাইনি যে আমি যদি ঘুমিয়ে পড়ি আমার মেয়েটাকে যদি কেউ নিয়ে চলে যায়, ভূতে যদি আমার মেয়েটাকে নিয়ে চলে যায় আমি কী করবো, সত্যি কথা আমার মনের মধ্যে এইসবই। আমি মেয়েটাকে জড়িয়ে ধরে তারপরে চুপ করে বসে আছি, আমি ঘুমাইনি, ও আর ওর বাবা ঘুমিয়ে পড়েছে। তারপরে গিয়ে 6টার সময় ঘুমালাম, উঠলাম ওই 10টা ফসটা নাগাদ উঠেছি, উঠে খেয়ে দিয়ে তখন বিপ্লব বললো যা আমাদের ট্রেনটা মিস হয়ে গেল। তার কিছুক্ষণ পরই আমাদের কাছে কল এলো, মানে বাড়ি থেকে কল আসছে যে আমরা ঠিক আছি কি না, এরকম ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন গিয়ে মনে হলো না যে ভগবান যা করে না ভালোর জন্যই করে। ভূতে করেছে কিছু, মানে আদৌ ভূত ছিল না ছিল সেটা আমি জানি না, কিন্তু যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। নাহলে হয়তো সকালবেলা উঠে আমরা ওই ট্রেনটাই মানে স্টেশনে যেতাম, ওই ট্রেনের টিকিট কাটতাম, ওই ট্রেনে করেই আসতাম, আর জেনারেলেই আসতে হতো স্বাভাবিক। আর আসতে গিয়ে আর জেনারেলের অবস্থাটা তোমরা জানোই যে কী অবস্থাটা হয়েছে। বেশি মানুষ যারা মানে মারা গেছে বা যাই কিছু হয়েছে কিনা জেনারেলেই। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্য করে, সেটাই মনে রাখি। সব কিছু নিয়ে জেদ করা, কান্না করা, বায়না করা না করাটাই ভালো। যেটা আমার পাওয়ার, মানে যেটাই করে আমার যাওয়ার আছে সেটাই করেই আমাকে যেতে হবে। আর যেটা আমার পাওয়ার আছে সেটাই আমাকে পেতে হবে, স্বাভাবিক এটা। এই যে আমাদের বেরোনোর দিন, লাস্টে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর সব ভিডিও বিপ্লবের চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতেই পারবে। আর এখানে হনুমানগুলো কি করছিল, এই উপরে পায়রা যত বাসা ছিল বাসা থেকে ডিমগুলো নিয়ে নিয়ে সব খেয়ে নিচ্ছিলো, যার জন্য বিপ্লব গেল আবার বাইরে গিয়ে ওদের জন্য বিস্কুট এনে ওদেরকে দিল। মামাম তো দেখে এত খুশি হয়েছে, মামামও ওদেরকে খাওয়াতে যাচ্ছে, মামাম ডাকছে। ও তো জানে না যে যদি মেরে দেয় চর তাহলে জ্বর চলে আসবে। তো যাই হোক, আমি বিপ্লবকে বারণ করছিলাম যে আর দিও না, কারণ মেয়েটা অনেক বায়না করছে যে ও নাকি ওদেরকে খাওয়া। আর এটা আমাদের আসার দিনের ভিডিওই, যখন আমরা ট্রেনে ওঠার আগে ভিডিও। অবশ্য এখানে এসে আমাদের 4 ঘন্টা প্রায় স্টেশনেই বসে থাকতে হয়েছিল। তারপরে গিয়ে আমরা ট্রেনটা, মানে অনেক ভাগ্য করে ট্রেনটা এসছে। যাই হোক, তারপরে গিয়ে বাস তো মিস করি। সেদিন যদি আমরা বাসে করে চলে আসতাম তাহলে আর আসার বাসটা, মানে বাড়ি আসার বাসটা মিস করতাম না। আর মামাম তো সব সময় কাউকে না কাউকে পেয়েই যায়, এই যে পেয়ে গেছে ওর বন্ধু বান্ধব। তো যাই হোক, তো আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও কমেন্ট করে। যাই হোক, টাটা, চলো বাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।